আমার নবীজির সাহাবী, নাম তার উবাই ইবনে কাব। নামগুলো আসলে বইলেন, বলে কেন? আল্লাহওয়ালাদের নাম যদি নেওয়া হয়, যেই স্থানের মধ্যে নেওয়া হয়, যেই মজলিসের মধ্যে নেওয়া হয়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি থেকে, তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, তিনি নবীজির থেকে, ইন্নাল বারাকা ওর রহমা তানজিলু ইনদা যিকরিল আউলিয়া। আল্লাহওয়ালাদের নাম যেই মজলিসে নেওয়া হয়, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ওই মজলিসে ঝপঝপ করে পড়তে আরম্ভ হয়ে যায়। তো নবীজি সাহাবীদের নাম আসলে নিয়েন। উবাই ইবনে কাব, নামটা কি? উবাই ইবনে, নিচের দিকে মাথা দিব না মুরব্বী, নিচের দিকে না, এদিকে খুব মনোযোগ, খুব মনোযোগ দিয়ে শুনবো। নিচের দিকে মাথা দিলে তো ঘুম আসবে। হ্যাঁ, তো যেই কথা বলতেছিলাম রাগ করেন না। নবীজি সাহাবী উবাই ইবনে কাব, উবাই ইবনে, আমার নবীজি একদিন ডাক দিছে, ও উবাই, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। কয় উবাই জানিসনি আল্লাহ একখান কথা কইছে। কয় কি কথা? আমি আগে আরবি বলি পরে বাংলা বলতেছি। নবীজি বললেন, ইন্নাল্লাহ আমারনি আন আকরা আলাইক, আল্লাহ আমারে নির্দেশ দিছে তোরে যেন কোরআন পড়ে শুনেই। সুবহানাল্লাহ, পকেটে থুইয়েন না, বের কইরা কন্যা জোরে সোরে সুবহানাল্লাহ। ভাব নিয়ে বইসে আল্লাহরে পাওয়া যায় না, পাগলামি করলে আল্লাহরে পাওয়া যায়। পাগল পাগল ভাব নিয়ে চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। তো নবীজি যার উপরে কোরআন নাজিল, এই এদিকে এদিকে, যার উপরে কোরআন নাজিল, যার উপরে কোরআন নাজিল, আল্লাহ পাক তারে কয় কোরআন পড়ে শুনাইতে। কি আশ্চর্য ব্যাপার! উবাই ইবনে কাব নবীজির দিকে ফেলফেলাইয়া চাইয়া রইছে, চাইয়া চাইয়া হাউমাউ করে কান্দে দেয়। কয় নবীজি, আল্লাহু সাম্মানি লাক, সত্যি কি আল্লাহ আমার নাম নিছেনি? আল্লাহু আকবার কল্লা। কয় নবীজি সত্যি কি আল্লাহ আমার নাম নিছে? তো নবীজি বললেন, এই নাম না নিলে কি আমি বলছিনি? আয় এদিকে আমার কাছে, পাশে ডাইকা বসায়। আমার নবীজি নিজে তেলাওয়াত কইরা শুনায়, শুনাইয়া টুনাইয়া কয়, ও উবাই, কয় কি গো হে রাসূলুল্লাহ বলেন না, শুনাইলেন তো তেলাওয়াত কইরা কলিজা তো জুড়াইয়া গেছে। আল্লাহু আকবার কল্লা।
আমি একটা লকব দিব, নিবিনি? নবীজি লকব বিলাইতেন, এক এক সাহাবীরে এক এক লকব দিতেন। আবু বকর রে কয় আরহাম, মেলা দয়া আবু বকরের। উসমান রে কয় আহিয়া, মেলা লজ্জা উসমানের। ওমর রে কয় আসাদ, মেলা শক্ত মানুষ। এক এক সাহাবীরে এক এক লকব দিতেন। হযরত তালহা রে কয় তালহাতু খায়রু উহুদ, তালহা উহুদের বীর শ্রেষ্ঠ। এক এক সাহাবীরে লকব দিতেন। তো নবীজি উবাই ইবনে কাব রে কয়, ও উবাই, লকব নিবিনি? কয় দেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, আকরাউহুম বিতিলাওয়াতিল কুরআন উবাই ইবনুল কাব, উবাই ইবনে কাব, তুই সমস্ত কারীদের মধ্যে সবচেয়ে বড় কারি হইল তুই। হর চখাগি বাস লেকিন আন্দুকে দিওয়ানা বাস, হর চখাগি বাস লেকিন আন্দুকে দিওয়ানা বাস, বা মুহাম্মদ হোশ বাস বা খুদা দিওয়ানা বাস। যা মনে চাই তাই হও, একটু আল্লাহর পাগলও হও। আল্লাহর পাগল হইতে রাজি আছি নি ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি? কয় না আল্লাহু আকবার, চিৎকার দিয়ে কন না আল্লাহু আকবার। দুই চারজন কয়, বাকিরা কয় না। আমি কিন্তু দেখি আইলসাবিতে ধরছে খুব ভালোভাবে, আমার চাইতে তো বড় আইলসাবিতে ধরার কথা না। জোরে সোরে কন না আল্লাহু আকবার। মেরে মুহতারাম ভাইও, আজকে দুইটা কথা নিয়ে বাড়ি যাব। এক নম্বর কথা খুব মনোযোগ দিয়েন, মালিক যা বলে মালিক যা করে, এই ওয়াজটুক মুখস্থ করব। বলেন, মালিক যা বলে মালিক যা করে, মালিক কে? নাকি আর কোনো মালিক আসেনি? হ্যাঁ, একমাত্র মালিক কে? খাওয়ানেওয়ালা কে? দেনেওয়ালা কে? পালনেওয়ালা কে? সমস্ত কিছুর একচ্ছত্র মালিকানা কার? কার? আল্লাহ। তো মেরে মুহতারাম ভাইও, মালিক যা বলে মালিক যা করে, বলেন মালিক যা বলে মালিক যা করে, মাইনে নিলাম। বলেন মাইনে নিলাম, মাইনে নিলাম। কবরে যেদিন ঢুকবো, চোখ যেদিন বন্ধ হবে, কবরে তো ঢুকতে হবে নাকি? সবাই তো ঢুকতে হবে, কি করেন আপনারা? কবরে যেদিন ঢুকবো, চোখ যেদিন বন্ধ হবে, আমিও যা চাইবো আমিও যা করব, মালিক তাই মাইনে নিবে।
আমার কথা কি বুঝছেন আপনারা? মালিক যা বলে, বলেন,
মালিক যা বলে,
মালিক যা করে মেনে নিলাম। কয় কবরে যেদিন ঢুকবো, বলেন, একটু মুখস্থ করতে হবে, কবরে যেদিন ঢুকবো আমিও যা চাইবো,
আমিও যা চাইব।
আমিও যা করব, মালিকও তাই মাইনে নিবে। কেমন মানা মানবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অফিহা মা তাশতাহিহিল আনফুস ওয়া তালাযযুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। বান্দা তোর যা মনে চাইবে, এই বারবার উঠো না, এই যে বসো। বান্দা তোর যা মনে চাইবে, যা মনে চাইবে আমি আল্লাহ তাই তোরে দিয়ে দিব, তাই তোরে দিয়ে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুনিয়ায় ষাট বছর একটু কষ্ট কর, আয় আমার কাছে, অনাদি অনন্তকাল আমি মাওলা তোরে জান্নাতে তোর মনে যা চাইবে আমি আল্লাহ তোর মতোই আমি চালাবো, তোর যা মনে চাইবে আমি আল্লাহ তোরে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে দুনিয়ায় একটু আমার মন মতো চইলে আয় না, আমার মন মতো চইলে আয় না, আমার মন মতো চইলে আয় না। বলে কেমন? কয় মালিক যা বলে, মালিক যা করে, বলা তো সবাই জানি, নামাজ, রোজা, হজ, যাকাত, হারাম খাইও না, এটা হলো বলা। নামাজ ছাড়বো না, রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি? রাজি আছি সবাই? হাত নামান। সুদ খাবো না, রাজি আছি? সুদও খাইলাম, নামাজও পড়লাম, চাইরানার দামও, আরে কথা কয় না। আপনারা কি রাগ করতেছেন? একটু তিতা লাগতেছে তো বুঝি, লাগুক লাগুক তিতা। সুদ খাওয়া যাবে? সুদ হারাম করছেন কে? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সুর নাই তাই আল্লাহু আকবার কয় না, সুর থাকলে কই তো আল্লাহু আকবার। আরে কল না আল্লাহু আকবার। সুদ হারাম করছেন কে? সুদ খাওয়া যাবে, ঘুষ ধরা যাবে মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে খাইলে খাওয়া যাবে, খাওয়া যাবে না? আছে না নাই? নির্বাচনের আগের রাত্রে পকেটে এক হাজার টাকার নোট পড়লে পরের দিন ভোট পরে অন্য মার্কায়, আছে না নাই?
মাতবার সাহেবের পকেটে বিশ হাজার টাকার বান্ডিল, বিচারের রায় পোল্টি মারে, আছে না নেই? আর মামারা, মামাকে কথা বাদই দিলাম, এমন ঘুষ খাইছে আল্লাহ ষোলো বছর পরে এমন ঠুস দিছে পায়জামা খুলে গেছে। আরে কথা কয় না, মামাকে ছিলেন নাই? আগে আমাকে গাড়ি দেখলে থামাইতো, থামাইয়া কাগজপাতি চেক করতো, সব ঠিক, এরপরও কইতো যে চা নাস্তার পয়সা কটা দিয়ে যান। হ্যাঁ, এখন যদি দেখে মাথায় টুপি, আস্তে করে এদিকে ফেরে, হ্যাঁ টুপি মাথায় দেখলে খুব ভয় পায়। কেন পায় ওরা জানে, আমি জানি না। তবে এতটুকু বলি, অতইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।